হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি রিফাত, আপনাদের সাথে আবার নতুন আরেকটি ভিডিও। তো আজকে আপনাদেরকে কিছু কথা বলবো। একজনে আমাকে বলছে যে যদি ফ্রান্সে যদি ফ্রান্সে ট্যুরিস্ট ভিসায় আসে, আসার পর বৈধ হওয়া যাবে কি না, সেই বিষয়ে কথা বলার জন্য। তো আমি এই বিষয়ে কথা বলবো। আগে বলুন, এখন Germany তে কয়টা বাজে? এই ওয়েদারটা দেখে কি মনে হইতাছে, কয়টা বাজে এখন? সন্ধ্যা না সকাল না বিকাল? এটা কমেন্টে বলতে হবে যে কয়টা বাজে এখনকার সময় Germany তে। ওকে, তারপর আমি এটার উত্তর দিব যে কয়টা বাজে এখন। তো এক ভাই আমার কমেন্ট করছে যে ফ্রান্সের ট্যুরিস্ট ভিসা আসার পর বৈধ হতে পারবে কি না। দেখুন, ফ্রান্সে, এক মিনিট ক্যামেরাটা ক্লিয়ার করে নিই। ওকে, ফ্রান্সে ট্যুরিস্ট ভিসায় আসাটা মানে ফ্রান্সে ট্যুরিস্ট ভিসা আসা মানে আপনি Europe এর আঠাশটা দেশের ট্যুরিস্ট ভিসায় আসতেছেন, কিন্তু শুধু ফ্রান্সের না, Europe এর আঠাশটা দেশের ট্যুরিস্ট ভিসা আছে। সেনজন মুক্ত Europe এর জয়টা দেশ আছে, আঠাশটা না উনত্রিশটা আমি ভুলেই গেছি। সেনজন মুক্ত জয়টা দেশ আছে, প্রত্যেকটা দেশের ভিসা নিয়ে আসতেছেন, প্রত্যেকটা দেশে আপনি যাইতে পারবেন। সো যদি আপনি মনে করেন যে আপনি ফ্রান্সের ট্যুরিস্ট ভিসা পাইছেন, তাহলে মনে করেন যে Switzerland এরও পাইছেন, ইতালিরও পাইছেন, Germany রও পাইছেন, সব জায়গারই পাইছেন। Switzerland, ইতা Europe এর সেনজন মুক্ত জয়টি দেশ আছে, সেনজনের ভিতরে জয়টি দেশ আছে, সবগুলোর ভিসা পেয়ে গেছেন। কিন্তু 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 আপনাকে যে Switzerland এর ভিসা পান ঘুরে যাওয়ার জন্য, তারপরে আপনি অন্য দেশে এসে ঘুরে যেতে পারবেন। এটা বলতে পারেন, তাই Europe তো, Switzerland তো Europe এর সেনজনে নাই, তাহলে কীভাবে কি? আরেকটা আইন আছে, এই আইনের মধ্যে পড়ে আর কি। এই দেশের মানে Europe এর মধ্যে এতগুলা আইন যা বলার বাইরে, একটা না একটা না আইনে আপনি পড়ে যাবেন। তারপরে আসে ট্যুরিস্ট বিষয়ে আসলেন, আসার পরে বৈধ হতে পারবেন কিনা? হ্যাঁ, হইতে পারবেন। যদি আপনি ট্যুরিস্ট ভিসা আসার পর এই দেশে আপনার দেশে যাইতে সমস্যা হচ্ছে, আপনি বলতেছেন আমি ট্যুরিস্ট ভিসায় আসছি এখন, মানে আসার পর আসছেন এক মাসের জন্য, আসার পর আপনি দেশে একটা সমস্যা ঘটে গেছে, আসার পর ঘটে গেছে, এটা আসার আগে ঠিকই ভালো ছিল, আসার পর ঘটে গেছে, দেশের কোনো একটা সমস্যা ঘটে গেছে, আপনি এখন এই দেশে থাকতে হবে, আপনার লাইফটা ঝুঁকি ওই দেশে, তাহলে আপনি আশ্রয় আবেদন চাইতে পারেন বা আপনি এই দেশে থাকতে পারেন ফ্রান্সে। আরেকটা বিষয়, আপনি আসছেন ট্যুরিস্ট বিষয় তো সর্বোচ্চ দিব তিন মাস, তিন থেকে চার মাস দিব। আপনি তিন চার মাসের ভিতরে একটা লয়ার ধরছেন, বলতেছেন যে আমি এই দেশে থাকতেছি, দেশটা অনেক সুন্দর বা অনেক কিছু ক্ষেত্রে থাকতে পারেন। আবার আরও রিস্ক আছে, ট্যুরিস্ট ভিসা আসাদেরকে বৈধতা দেয় না হয়তো সহজে, কারণ ট্যুরিস্ট ভিসায় যদি আসে বৈধতা দিত তাহলে Europe এর Europe এ যারা আসে সবাই এসে বৈধ হয়ে যেত। বুঝছেন না কি বলছি? তারা তো আসে ঘোরাঘুরি করে চলে যায়, তাই না?
তো আমি মনে করি Europe এ টুরিস্ট ভিসায় আসার পর বৈধ হওয়াটা এত সোজা না যতটা সোজা আর কি বাইফোতে আসা বৈধ হওয়াটা। তো আরেকটা বিষয় খেয়াল করবেন আপনারা, বিষয়টা হইতেছে যদি আপনি টুরিস্ট ভিসায় আসেন তাহলে আপনার বাংলাদেশ থেকে সব কিছু ডাটা দিব, তাই না? বাংলাদেশ ডাটা নিব, আপনি বাংলাদেশ কী করেন, বাংলাদেশে কত টাকা খরচ হয়েছে, আপনার বাংলাদেশে কত টাকা ব্যাংক ব্যালেন্স আছে, সব কিছু দেখানোর পর আপনাকে টুরিস্ট ভিসা দিব। তা আপনার সব কিছু যদি ক্লিয়ার থাকে তাহলে আপনাকে কেন এই দেশে রাখবে বাংলাদেশ জার্মান France সরকার? France সরকার রাখার জন্য তো আপনাকে একটা বৈধ রাখ বৈধ করার জন্য তো একটা রিজন দিতে হইব যে আমি এই রিজনের কারণে বা এই এই আইনের কারণে আমি ফ্রান্সে থাকবো, তাই না? ফ্রান্সে বৈধ হওয়াটা এত সোজা না, অনেক কঠিন। হ্যাঁ, আপনি এটাও পারেন, আসলেন টুরিস্ট ভিসায়, আসার পরে অবৈধ হয়ে গেলেন, হওয়ার পরে ফ্রান্সে না হলেন পর্তুগালে বা Europe এর অন্য কোনো দেশে বা ইতালি, স্পেনে বৈধ হয়ে গেলেন, তাই না? কিন্তু এটা অনেক রিস্ক, অবৈধ না হওয়াটাই ভালো। কেননা আপনি আবারও আসতে পারবেন টুরিস্ট ভিসায়, আপনি একবার ঘুরে গেলে আবারও আসতে পারবেন টুরিস্ট ভিসায়। যদি একবার বৈধ হয়ে যান, যদি রিজেক্ট করে আপনাকে দেশে ব্যাক পাঠায়, তাহলে আপনি কোনোদিনই যা মানে Europe এ পাড়া দিতে পারবেন না। তিরিশ মাসের ভিতরে আপনি Europe এ পাড়া দিতে পারবেন না। তিরিশ মাস, তিরিশ মাস বুঝছেন, প্রায় আড়াই বছরের ভিতরে যদি আপনাকে কোনো রকম কোনো দেশ থেকে দেশে পাঠানো হয়। যেমন আপনি আসেন, আসার পরে অবৈধ হয়ে গেলেন, যে আপনার না অবৈধ হয়ে আসার আমি বৈধতা নিয়ম, তাহলে আপনাকে তিরিশ মাসের ভিতরে আপনি দেশে ভাড়া মানে Europe এ ভাড়া দিতে পারবেন না। এটাই Germany, France, ইতালি এসব কান্ট্রি, মানে France, Germany, লুক্সেমবার্গ এইসব কান্ট্রিতে বৈধতা পাওয়া অনেক হার্ড। এমনি ইতালিতে, পর্তুগালে, স্পেনে এইসব দেশে বৈধ পাওয়া যায়, এইসব দেশের জনসংখ্যা কম বলে বৈধ হওয়ার জন্য। আর যদি মনে করেন যে না আপনি পাইতেছেন না বা আপনি সব কিছু করছেন তারপরে হইতেছে না, হ্যাঁ ট্রাই করতে পারেন। ট্রাই করলে তো আর কেউ মানা করবে না, সব কিছুতেই চেষ্টা করা যায়, চেষ্টা করলে একটা না একটা উপায় হয়। বিশেষ করে যদি মনে হয় আপনার কাছে আপনি ফ্রান্সে আসার পর বৈধ হতে পারবেন, তাহলে আসুন। যদি মনে করেন না হতে পারবেন না, তারপরে আসুন, ঘুরে যান। France অনেক সুন্দর কান্ট্রি, ট্যুরিস্টদের জন্য অনেক সুন্দর কান্ট্রি, কিন্তু যারা বসবাস করে তাদের জন্য না। কেননা এমন ঠান্ডা বর্তমানে আমার এখানে, বলছিলাম না যে কমেন্টে বলেন কয়টা বাজে, এখন আমার এখানে শুধু বাজে বিকাল সাড়ে চারটা, সূর্য নাই, সূর্য সাড়ে তিনটার সময় ডুবে গেছে। আমি একটু আগে আসর ধরো মাগরিব মাগরিবের নামাজ পড়ে আসছি, একটু আগে দশ মিনিট আগে মাগরিবের নামাজ পড়ে আসছি, সাড়ে চারটার সময় মাগরিবের নামাজ পড়ি। মানে বাংলাদেশে সাড়ে চারটার সময় আসরের নামাজ পড়ে না, সাড়ে চারটার সময় মাগরিবের নামাজ পড়ি, এক ঘন্টা পরে আবার এশার নামাজ।
ওকে, আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। লাইট হয়ে গেছে, আমার নিজেরও দেওয়া যায় না, অন্য কোনো কিছুও দেওয়া যায় না। যে ভালো কিছু আপনাদেরকে দেখাতে পারবো এমন কিছু নাই। যখন ভালো কিছু দেখাতে পারি তখন দেখেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, like comment subscribe follow. Bye bye.